বিবাহিত, স্বামী আছে, বাচ্চা আছে, তবুও বাইরের একজনকে ভালো লাগলো, সেও বিবাহিত, তারও বাচ্চা আছে, সংসার আছে। পরকীয়া প্রেম, ঘনিষ্ঠতা ভীষণ বাড়ল, সেই ঘনিষ্ঠতা থেকে জন্ম নিল একটা বাচ্চা। তার লিগেল স্ট্যাটাসটা কি হবে? যার সাথে পরকীয়া করছে সে জানে এটা আমার বাচ্চা, এমনকি হাজবেন্ডটাও জানে এটা আমার বাচ্চা নয়, এটা তার বাচ্চা যার সাথে পরকীয়া করছে আমার স্ত্রীটি। স্ত্রীটি জানে তো, মহিলা সে তো জানেই এই বাচ্চাটি আমার পরকীয়ার ফল। তাহলে বাচ্চাটির ভবিষ্যৎ কি হবে, Legalstatus কি হবে? চলে আসুন এমটি ব্লগে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। রিয়েলি এটা একটা ইস্যু এবং এটা নিয়ে আমার কাছে আমার একজন ভিউয়ার তিনি লিখেছেন, তার নাম না উল্লেখ করে আমি তার প্রবলেমটা পড়ব এবং তার সলিউশনটাও বলবো যে পরকীয়াতে যদি বাচ্চা হয়ে যায় তাহলে তার লিগ্যাল স্ট্যাটাসটা কি হবে বা তার ফলটা কি হবে। চলুন আগে কোয়েশ্চেনটা পড়ি। আচ্ছা দিদি, একটা কথা বলুন তো, একজনের হাজবেন্ড আর অন্য একজনের ওয়াইফ মিলে যদি একটা বাচ্চা জন্ম দেয় তাহলে ওই বাচ্চাটার কি স্ট্যাটাস হবে? আমি বলতে চাই যে আমার হাজবেন্ড একটা মহিলার সাথে সম্পর্ক আর ওই মহিলার বিবাহিত হাজবেন্ড আছে, আমার হাজবেন্ড আর ওই বিবাহিত মহিলার যে সন্তান রয়েছে তার কি পরিচয় হবে? ওই বাচ্চাটা কি আমার হাজবেন্ডের প্রপার্টি পাবে? বুঝুন জটিলতা, সোজাসুজি বাঁচতে মনে হয় কারোরই ভালো লাগে না। যাই হোক, প্রবলেম এসেছে, সলিউশন হবে। এটা অ্যাওয়ারনেসের জন্য ভিডিও করলাম, আদারওয়াইজ ওনার উত্তর আমি ওনাকে দিয়ে দিয়েছি। যদি এইরকম পরিস্থিতিতে কি হাজবেন্ড ওয়াইফ আছে, ওইদিকেও একটা কাপল এদিকেও একটা couple, they are both married, কিন্তু তাদের মধ্যে এখান স্ত্রী বা হাজবেন্ডের সাথে ওই দিকের স্ত্রী বা হাজবেন্ডের একটা পরকীয়া সম্পর্ক এবং সেই থেকে ফিজিক্যাল রিলেশন, সেই থেকে বাচ্চা। এবার বাচ্চাটার কি হবে?
বাচ্চাটা যে স্ত্রীটির বাচ্চা হয়েছে সেটা পরকীয়া থেকে হোক, অন্য কোনো পুরুষ থেকে হোক, যেখান থেকেই হোক না কেন, সে যখন গর্ভে ধারণ করবে আর সেই বাচ্চাটা জন্ম দেবে, সেই বাচ্চাটার কিন্তু লিগেল ফাদার তার বর্তমান হাজব্যান্ড, মানে যার সাথে তার বৈধ সম্পর্ক রয়েছে, তার তো ম্যারিড, সেই ম্যারিড কাপল, সেই তার ম্যারিড হাজব্যান্ড যে আর কি যার সাথে রয়েছে সে, সেই হবে কিন্তু তার পিতা আইনত। এবং যদি হাজবেন্ড হাজবেন্ডরা ধরুন যদি জানতে পারে যে হ্যাঁ হয়তো সে ফিল করছে বা বি শিওর কি এটা তো আমার বাচ্চা নয়, আমার স্ত্রীর বাইরে একটা সম্পর্ক রয়েছে, সেখান থেকে এই বাচ্চাটা, সে কিন্তু কোর্টের কাছে গিয়ে প্যাটার্নিটি টেস্টের জন্য আর্জি করতে পারে না। তাকে মেনে নিতে হবে যে এটা আমার বাচ্চা, লিগেলি সেই কিন্তু বাচ্চাটার বাবা, এবং তার উত্তরাধিকার সূত্রে যত প্রপার্টি যা কিছু, যেমন নর্মাল সন্তানদের হয়, যদিও সেটা অন্যের তার পরকীয়া সম্পর্ক, তার স্ত্রীর পরকীয়া সম্পর্কের বাচ্চা, তবুও কিন্তু তার ততটাই অধিকার যতটা তার বায়োলজিক্যাল যে বাচ্চাটা, মানে বিবাহিত জীবন থেকে যে বাচ্চাটা, তার বায়োলজিক্যাল যে বাচ্চাটা, তার যতটা অধিকার, আর স্ত্রীর পরকীয়ার বাচ্চাটা তার ম্যারিড স্ট্যাটাসের মধ্যে সময়কালীন যদি হয়, তারও কিন্তু যে অ্যানসেস্টার্স প্রপার্টির যে লটা, সেই অধিকারটা সে ততটাই পাবে। যে পর যার সাথে পরকীয়া করেই বাচ্চাটা হলো, যে বাইরের পুরুষ, তার কোনো ওখানে না তো সেই বাচ্চাটির মানে বাচ্চাটা তার কোনো অধিকার নেই, মানে সেই পরকীয়া পুরুষের সম্পত্তির ওপরে বা পিতৃত্বের ওপরে সেই বাচ্চাটির কোনো অধিকার নেই। তার মানে এটা যিনি আমার কাছে প্রশ্নটা রেখেছেন তাকে এটাই বলা যে আপনার স্বামী বাইরে গিয়ে যাই করুন না কেন, সেখানে যদি বাচ্চাও হয়, সেই বাচ্চাটি কিন্তু আপনার স্বামীর এবং আপনার শ্বশুর বাড়ির বা আপনার স্বামীর বাবা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যে সম্পত্তি, সেটার কিন্তু অধিকারী হবে না, কোনোভাবেই, লিগেলি কোনোভাবেই হবে না। সেই জন্য নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো প্রপার্টিতে এবং উত্তরাধিকার সূত্রে যে কোনো ধরনের রাইটস, খালি প্রপার্টি নয়, যে কোনো রকম অধিকার ওই বাচ্চাটির পাবে না। ওই বাচ্চাটি যে স্ত্রীটি যে স্বামী নিজের স্বামীর সাথে আছে সেই স্বামীরই বাচ্চা বলে গণ্য হবে। লয়ের কাছে সেই রকম কোনো রকম আজগুবি গল্প করা যাবে না, প্যাটার্নিটি টেস্টও করা যাবে না। বোঝাতে পারলাম? আমার মনে হয় বোঝাতে পারলাম। তো যাই হোক, এটা তো আইনের কথা গেল।
কিন্তু আইনের বাইরে তো মানুষের নিজস্ব সংসার রয়েছে, সমাজ রয়েছে। তো দেখুন, পুরুষ মানুষ আর যাই হোক নিজের টাকা পয়সা দিয়ে বা নিজের বাবার জমি সম্পত্তি হ্যাঁ ভাগ, এটা জেনেও সেই বাচ্চাটাকে দেবে যে এই বাচ্চাটা আমার নয়, বুঝতে পারছেন তো? ওই পুরুষ মানুষটি কিন্তু খুব সহজে ওটা মেনে নেবে না। তার ফলে কি হলো, এই যে স্ত্রীটি আমাকে লিখেছেন, তিনি কিন্তু কেন লিখেছেন, তিনি তার বাচ্চাগুলোর প্রোটেকশনের জন্য আমার কাছে জানতে চেয়েছেন যে আমার স্বামী আমার সাথে বিয়ে করে তো বাচ্চা আমার আছেই, তাদের প্রোটেকশনের জন্য কিন্তু উনি ওটা কনসার্নটা দেখিয়েছেন। তার তো ফুল প্রোটেকশন আছে লিগেলি, মন থেকে হয়তো স্বামীটাকে মুছেও দিয়েছে, ও থাকা না থাকা সমান, যেমন হয় মেয়েদের আর কি। কিন্তু ওই পুরুষটি যার বাড়িতে এই ইনি প্রেম করতে গিয়ে জন্ম দিয়ে এলেন একটা বাচ্চাকে, সে তো মেনে নেবে না সহজে। তো ওখানে তো অশান্তি ঢুকে গেল। সাংসারিক অশান্তিতে নিজের বাচ্চা, নিজের সংসার, নিজের লাইফ সবটাই তো ডামাডোল, তাই নয় কি? তারপরে আত্মীয় স্বজন সবার কাছে তো মানহানি। এটা তো কোনো অ্যাওয়ার্ড উইনিং কোনো অ্যাক্টিভিটি নয় কি আমি পরকীয়া করেছি, বেশ করেছি, এটা কোনো, it is not something great যেটাকে ফলো করা যায়, যেটাকে ইনফ্লুয়েন্স যাতে হয়ে আদর্শ মানবে, তা তো নয়। এটা আপনার কোনো নিজস্ব একটা weak part of your character বা ডিজায়ার, সেইখান থেকে এই কাণ্ডটা ঘটিয়েছেন। এমনকি যে বাচ্চাটি জন্ম নিয়েছে না, সে যখন বড় হবে, সে যখন এই ঘটনাটা যদি জানতে পারে, সেও কিন্তু আপনাকে মা হিসেবে খুব একটা বেশি শ্রদ্ধা করবে না। মায়ের প্রতি ভালোবাসা থাকে, মায়া থাকে বাচ্চার, সেটা তো নাভির টান, ওটা কিছু করা যায় না, কিন্তু সেও লজ্জা বোধ করবে। তো যাকে জন্ম দিলেন তার কাছে তো ছোট হবেনই, যার সাথে থাকবেন, ম্যারিটাল স্ট্যাটাস স্ট্যাটাসে আছেন, তার কাছে চিরকাল কিভাবে থাকবেন বুঝুন, কি চোখে আপনাকে দেখবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি একজন আরেকজনের প্রতি শ্রদ্ধা না থাকে, কোন রকম সম্পর্কে যদি শ্রদ্ধা না থাকে, সেই সম্পর্কটা কোনোদিন ভালো সম্পর্ক হতে পারে না, হেলদি তো হতেই পারে না, আর রাদার এটা কিন্তু এনজয়েবলও হতে পারে না। আর একজন আরেকজনের সাথে যদি রেসপেক্ট না থাকে, তার মানে সেলফ রেসপেক্ট নেই, বেহায়া হয়ে বাঁচা, তাই না? তো কথাগুলো কিন্তু একটু শক্ত, কিন্তু এটাই বাস্তব। তাই আমার একটাই অনুরোধ রইল, কি দরকার জীবনটাকে এত জটিল করার? আর মহিলারা আপনারা ভয় পাবেন না, যে স্বামী তার বিবাহিত স্ত্রী কে এইভাবে গোপনে করেছে, তো যে গোপনে যে কাজটাই হোক সেটাই কিন্তু সেটার মধ্যেই একটা কিরকম কিরকম মানে মান্যতা থাকে না আর কি, আর সেই জন্য সেটাকে তাকে গোপনে করতে হয়েছে। তো কি ভাববেন, কি আর বুঝবেন, এটাই যে তার মা তাকে ওইভাবে মানে মানুষ করেছে, চরিত্র গঠন করেনি, আর সেই জন্য সে এদিক ওদিক করে বেড়াচ্ছে। আরে করো না, বাচ্চা, একটা বাচ্চা নিয়ে আসবে, এত তো এত যদি চাহিদা থাকে তাহলে তো খুব মুশকিল। পশুরাও তো কিছু নিয়ম শৃঙ্খলা পালন করে, আমরা তো মানুষ, একটা গণ্ডি তো পার করতে নেই জীবনের। আর জীবনটা এমন নয় যে কুড়ি বাইশ পঁচিশ ছাব্বিশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ, জীবনে কিন্তু একটা পঞ্চান্ন বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছরের একটা জীবনও কিন্তু বাঁচতে হয়। তখন এইগুলোর যা ফল ভোগ করবেন না, শুধু মানে নিজের কপাল চাপড়ানো ছাড়া, মহিলার ক্ষেত্রেও হোক আর পুরুষের ক্ষেত্রেও হোক, কপাল চাপড়ানো ছাড়া কিন্তু আর কোনো উপায় থাকবে না। যে সময়টাতে একটা ডিসিপ্লিনড লাইফ লিড করে সুখ ভোগ করার কথা, সেই সময়টাতে অসুখ, মানসিক অসুখ ভোগ করবেন এবং সেটা বড় যন্ত্রণাময়, নিজের কাছে নিজে ছোট হয়ে যাবেন, এটাই ঘটনা। যাই হোক, আপনারা লিখে জানাবেন যদি কোনো সেরকম সমস্যা থাকে, আইনত এবং নৈতিক, মোরালি এবং সামাজিকভাবে তার সবকিছু মতামত আমি প্রকাশ করব, যেখানে কোনো দ্বিধাবোধ থাকবে না। আর যদি সঙ্গ দিতে চান তাহলে MTVlog এই চ্যানেলটিকে, ব্লগটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখবেন সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন বটন আছে আর কি, জয়েন লেখা আছে, জয়েনটা টাচ করলে আপনি আমার মেম্বারশিপ নিতে পারবেন। ওখানে মেম্বারশিপ নিতে হয়। মেম্বারশিপ নিলে আর কিছু না, এই মেম্বারশিপদের জন্য অনলি ফর মেম্বার্সদের জন্য শর্টস থাকে, লাইভ চ্যাট থাকে, আমরা লাইভ চ্যাট করতে পারি এবং নিজেদের মধ্যে ওয়ান টু ওয়ান আমরা চ্যাট করতে পারি। আর তাদের জন্য আলাদা ভিডিও থাকে। আর সুপার thanks যদি নেন তাহলে আমার ফেসে ফেসে তৈরি করা ইমোজি পাবেন, ইউটিউব থেকে পাবেন ইউটিউব ব্যাচ। তাহলে আজকে চলি, বাই বাই, সি ইউ.